এই রকম চিকেন চিজ বল কার না খেতে ভালো লাগে? এই চিকেন চিজ বল সন্ধ্যাবেলা চা কফির সাথে দারুণ একটা কম্বিনেশন। সন্ধ্যাবেলা যদি বাড়িতে কোনো গেস্ট আসে তাহলে এই রকম চিকেন চিজ বল আমরা চা কফির সাথে সার্ভ করতে পারি। বানাতেও যেমন সহজ আর খেতেও হয় অসাধারণ। এই চিকেন চিজ বল কার কার ফেভারিট বলুন? কিভাবে এই রকম রেস্টুরেন্টের মতো চিকেন চিজ বল আমি বাড়িতেই বানিয়েছিলাম, চলুন দেখে নিই। এই চিকেন চিজ বলগুলো বাড়িতেই আমরা খুব সহজে খুব কম সময়ে বানাতে পারি। তাহলে বাইরে থেকে কেন বেশি পয়সা দিয়ে আমরা কিনে খাবো? আমি প্রথমেই চিকেন নিয়ে নিয়েছিলাম কিছু, তারপরে একটি মিক্সিং বলে আমি চিকেনের পিসগুলি দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আদা এবং রসুন কয়েক টুকরো, আর দিয়েছি দুটো স্লাইস ব্রেড। দিয়ে ভালো করে মিক্সিতে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। তারপর একটি চপারে দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং ধনে পাতা। আমি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছিলাম, দিয়ে মিহি করে চপ করে নেব। ওই চিকেনের কিমার মধ্যে আমি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচিগুলি দিয়ে দেব। তারপর এখানে আমি দিয়ে দেব স্বাদ মতো নুন, আর এখানে দিয়েছি আমি গোলমরিচের গুঁড়ো এবং দিয়েছি অরিগ্যানো। অরিগ্যানোর পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। যদি চিলি ফ্লেক্স বাড়িতেই থাকে তাহলে এখানে দিতে পারেন। আমি এখানে দিয়েছি সয়া সস এবং ভিনিগার। আমার কাছে লেবু ছিল না, আপনারা ভিনিগারের বদলে লেবুর রস দেবেন, খুব সুন্দর একটা গন্ধ আসে। তারপর সবগুলি আমি একসাথে মাখিয়ে নেব। আর এখানে আমি দিয়েছিলাম অল্প সাদা তেল। ভালো করে আমি মাখিয়ে নেব যাতে সব জায়গায় সমানভাবে মশলা ঢুকে। এখানে আমি একটি ডিম নিয়েছিলাম, ডিমটি নুন দিয়ে ভালো করে ফেটিয়ে নেব। আর নিয়েছি পাউরুটি গুঁড়ো। আমি এখানে পাউরুটিগুলি মিক্সার গ্রাইন্ডারে মিহি করে গুঁড়ো করে নিয়েছিলাম। তারপরে ওই চিকেনের কিমাটা আমি গোল গোল করে বল করে নেবো, দিয়ে হাতের সাহায্যে একটু ফাঁকা করে আমি ওখানে চিজ দিয়ে দেবো। আমি এই মরজেলা চিজ ইউজ করেছিলাম, আপনারা নর্মাল চিজও ইউজ করতে পারেন। এইভাবে আমি সবকটি বল বানিয়ে নেব।
আপনারা চাইলে চিকেন কিমার সাথে ম্যারিনেট করার সময়ও কিছু চিজ ইউজ করতে পারেন, তবে আমার এই ভেতরে চিজের ফিলিংটাই বেশি ভালো লাগে। এইভাবে আমি সবকটা বল বানিয়ে নিয়েছি। তারপরে আমি এখানে কোটিং করে নেব। প্রথমে ব্রেড ক্রামসে কোট করে আমি এখানে ডিমের গোলায় দিয়ে দিচ্ছি। তারপর আবার ব্রেড ক্রামসে দিয়ে ভালো করে হাতের সাহায্যে গোল করে নেব। আপনারা চাইলে ডবল কোটিংও করতে পারেন। আমি আর ডবল কোটিং করছি না। ডবল কোটিং করলে চিকেনের কিমাটা ভালো টেস্ট আসে না, যেন কোটিংটাই বেশি মোটা লাগে। আমি এইভাবে সবকটি চিজ বল বানিয়ে নেব। ভালো করে হাতের সাহায্যে আমি গোল গোল করে টিপে টিপে ব্রেড ক্রামসগুলো মাখিয়ে নিচ্ছি, যাতে তেলে দেওয়ার সাথে সাথেই ব্রেড ক্রামসগুলো না ছেড়ে যায়। একটু হাতের সাহায্যে ভালো করে টিপে টিপে আমি সবগুলি কোটিং করে নিলাম। এরপর একটি কড়াইয়ে বেশ অনেকখানি তেল দিতে হবে। গরম করে আমি দিয়ে দেব চিজ বলগুলি। চিজ বলগুলি দিয়ে একদম লো ফ্লেমে আমি চিজ বলগুলি উল্টে পাল্টে বেশ লাল করে ভেজে নেব, যেন হাই ফ্লেমে না ভাজেন। ফ্লেম কিন্তু একদম লোয়েতে রেখে আমি বেশ সময় নিয়ে এই রকম লাল করে চিজ বলগুলি ভেজে নিচ্ছি। আমার এখানে চিজ বলগুলি ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। আর কয়েকটা আমি ফ্রিজে স্টোর করেও রেখে দিয়েছি। আপনারা এই প্রসেসে বানালে অবশ্যই এক মাসের মতো ফ্রিজে স্টোর করে রাখতে পারেন। জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট কন্টেনারে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখলে বেশ বহুদিন চলে, যখন পারবেন ভেজে খেতে পারেন। আমার কিন্তু সবকটা চিজ বল একদম রেডি। আর এটা দেখতে হয়েছিল একদম রেস্টুরেন্টের মতো, আর খেতেও হয়েছিল রেস্টুরেন্টের থেকে অনেক গুণে বেশি স্বাদে।